আজকে দেখি আপনি প্রেম সম্পর্কে বাইবেল কতটা জানেন। খুব ছোট একটি কুইজ, প্রতিটি প্রশ্নের উত্তর মনে মনে বলুন। চলুন শুরু করি। যিশুর সবচেয়ে বড় শিক্ষাটি কি? উত্তর, একে অপরকে ভালোবাসো, যোহন তেরো চৌত্রিশ। পৃথিবীকে সৃষ্টি করেছেন? উত্তর, ঈশ্বর, উৎপত্তির একের এক। প্রথম মানুষ কারা? উত্তর, আদম ও হাবা, উৎপত্তি দুই সাত। বাইবেলের সবচেয়ে ছোট আয়াত কোনটি? উত্তর, যিশু কাঁদিলেন, যোহন এগারো পঁয়ত্রিশ। যিশুর জন্ম কোথায় হয়েছিল? উত্তর, বেথলেহেমে, লুক দুইয়ের চার থেকে সাত। যিশু কেন পৃথিবীতে এসেছিলেন? উত্তর, মানুষকে পাপ থেকে রক্ষা করতে, যোহন তিন ষোলো। দশ আজ্ঞা কে পেয়েছিলেন? উত্তর, মসি, নির্গমন কুড়ি সাত। বাইবেলের সবচেয়ে বড় আদেশ কি? উত্তর, ঈশ্বরকে সর্বান্তঃকরণে ভালোবাসা, মথি বাইশের সাঁইত্রিশ। আরও জানতে চাইলে আমাকে বলো, আমি আরও প্রশ্ন উত্তর দেব।